Chicken fried rice একটি সুস্বাদু খাবার। বেশিরভাগ সময় আমরা এই ফ্রাইড রাইস খাওয়ার জন্য রেস্টুরেন্টে চলে যাই পরিবারকে নিয়ে। চাইলে আপনি ঘরেও তৈরি করে নিতে পারেন এই মজাদার ফ্রাইড রাইসটা। এই মজাদার ফ্রাইড রাইস তৈরি করে আপনি আপনার সোনামণিদেরকে স্কুল, টিফিন, অফিসের জন্য লাঞ্চ দিতে পারেন। খুব সহজে আপনি এটা তৈরি করে নিতে পারেন। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel Farhana's Cooking House. আজকের আয়োজনে থাকবে চিকেন ফ্রাইড রাইস। সর্বপ্রথম এখানে আমি 300 গ্রাম চিংড়ি মাছকে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। কোয়াটার চা চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, কোয়াটার চা চামচ রসুন বাটা, কোয়াটার চা চামচ কাঁচামরিচ বাটা, হাফ চা চামচ দিয়ে দিয়েছি আপনার গোলমরিচ গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিয়েছি সয়া সস, সামান্য একটুকু লবণ দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এখানে গুঁড়ামরিচের কোনো দরকার নেই, আমি যাতে এখানে কাঁচামরিচ বাটাটা দিয়ে দিয়েছি। তো এখন এটাকে ভালো করে মিক্স করে এখন আমি এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিলে আপনার চিংড়ির ভিতরে আপনার মশলাগুলা ভালোভাবে সেট হয়ে যাবে। চিংড়িটা আমি এক সাইডে রেখে দিয়েছি। আবার এখানে নিয়ে নিয়েছি 250 গ্রামের মতো বোনলেস চিকেনকে স্লাইস করে কেটে নিয়ে নিয়েছি। নিয়ে এখন এখানে হাফ চা চামচ দিয়ে দিয়েছি কালো গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতন লবণ, 1 চা চামচ দিয়ে দিব আমি এখানে সয়া সস, কোয়াটার চা চামচ দিয়ে দিব আমি এখানে আদা বাটা, কোয়াটার চা চামচ দিয়ে দিব রসুন বাটা, কোয়াটার চা চামচ দিয়ে দিব আমি এখানে কাঁচামরিচ বাটা। এখন এগুলোকে ভালো করে একসাথে মিক্স করে নিয়ে নেব। আমি যাতে এখানে গোলমরিচ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, তাহলে শুকনো গুঁড়ো দরকার নেই, আপনারা চাইলে দিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম, আপনার দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি আপনার রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন এখানে আমি ডিমগুলোকে স্ক্র্যাম্বল করে নিয়েছি। ডিমগুলো আমি স্ক্র্যাম্বল করে নিয়ে নিয়েছি। এখন আমি ওইখানে দিয়ে দিলাম, একই তেলে দিয়ে দিলাম চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। চিকেনগুলোকে আমি আরও 3 থেকে 4 মিনিট এভাবে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভাজা হয়ে গেলে এখন এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এখন ওই তেলে আমি এখন দিয়ে দিব সামান্য একটুকু তেল দিয়ে দিব আমি। দিয়ে এখানে দিচ্ছি চিংড়ি মাছগুলা। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথায় থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। তা আমি এখন চিংড়ি মাছগুলোকে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। তবে এগুলোকে একেবারে কড়া ভাজি করা যাবে না, তাহলে সেখানে চিকেনগুলো আপনার ড্রাই হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিলাম আমি 1 চা চামচ আদা কুচি, 1 চা চামচ দিয়ে দিয়েছি রসুন কুচি। এগুলোকে একটু ব্রাউন করে ভেজে নেব।
স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ, হাফ চা চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, কারণ আমার ছোটো বাচ্চারা আছে, তারা বেশি ঝালটা খেতে পারবে না। আর এখানে আমি তিন রকমই ক্যাপসিকাম দিয়েছি, লাল, হলুদ, সবুজ, আর গাজর কুচি দিয়ে দিয়েছি, বরবটি কুচি দিয়ে দিয়েছি। বাসায় আপনাদের যে কোনো সবজি থাকলে এখানে অ্যাড করতে পারেন, ফুলকপি, বাঁধাকপি। আমার বাসায় যেগুলো ছিল এগুলো দিয়ে আমি ঝটপট তৈরি করে নিয়েছি, কারণ আমার দুটি বাচ্চাকে সকাল থেকে আমার বিকাল পর্যন্ত স্কুল, কোচিং সব জায়গায় যাওয়া করতো, তাহলে আমি একসাথে সবগুলা দিয়ে তৈরি করে সারাদিনের জন্য আর অন্য কিছু রান্না করা লাগবে না। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো। একদম সিম্পলভাবে তৈরি করে নিতে পারেন। এক চা চামচ দিয়ে দিয়েছি আমি সয়া সস দিয়ে এখন এটাকে ভালো করে ভেজে নেব। আর এই ফ্রাইড রাইসটা খাওয়ার জন্য আমরা কিন্তু রেস্টুরেন্টে চলে যাই। এটা অনেকে মনে করে যে অনেক কঠিন একটি রেসিপি, এটা খুব সহজে আপনি তৈরি করে নিতে পারেন। এখন আমি চিকেন, আপনার ডিম, আপনার চিংড়ি মাছ সবগুলোকে একসাথে দিয়ে আরও 3-4 মিনিট ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। সবজিটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি বাটা দিয়ে দিচ্ছি। বাটা দিলে আর এই ফ্রাইড রাইসের স্বাদটা কিন্তু অতুলনীয় হয়ে যাবে, সুন্দর একটি ফ্লেভার আসে আপনার বাটা দিলে। এদিকে এদিকে আমি একটু চুলার আঁচটাকে কমিয়ে দিয়েছি, অন্যদিকে আমি এখন চালটাকে আপনার সিদ্ধ করে নেব। এখানে আমি একটু দিয়ে দিয়েছি শাহি জিরা, তারপর দিয়ে দিয়েছি 5-6টা দিয়ে দিয়েছি সাদা এলাচ, 3-4টা দিয়ে দেবো আমি লং, দুটি তেজপাতা দিয়ে দিচ্ছি, দুই টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। এখন এটাকে দিয়ে পানিটাকে ব্লক উঠে নিব। পানির ব্লকটা উঠে আসলে এখন আমি এই চালগুলাকে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে ভালো করে। এবার যদি আপনি চালগুলাকে ভালো করে ধুয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে চালগুলো কিন্তু ফলা ফলা থাকবে, ভাঙবে না। তো এটাকে আমি 50%-এর মতন সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে এগুলাকে আমি পানি ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি ফ্যানের তলে। যদি আপনারা ফ্রিজে রাখতে পারেন আরও 2 ঘন্টার মতন, তাহলে আরও ঝরঝরে হয়ে যাবে। এখন আমি সবজির সাথে মিক্স করে দিলাম। উপরে কিছু সয়া সস দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচের মতন সয়া সস দিয়ে দিয়েছি। সয়া সস বলতে এটা ফিশ সয়া সসটা দিয়েছি। এখন কিছু দিয়ে দিচ্ছি এখানে কেওড়া জল। ফ্রাইড রাইস রান্না করার জন্য হোটেলের যে আমরা যে স্পেশাল যে ফ্লেভারটা, সেটা হচ্ছে যে আপনার ফিশ সয়া সসের কারণে। তো এখানে আমি কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিয়েছি 1 চা চামচ করে। রান্নাটা শেষ পর্যায়ে দিতে হবে, এটা ভালো করে নেড়েচেড়ে এখন এটাকে আমি ঢেকে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝর হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। তো আমি আমার বাচ্চাদেরকে সবসময় এভাবে তৈরি করি। আমার সপ্তাহে অন্ততপক্ষে একবার হলেও রান্না করা লাগে, আর বাচ্চাদের স্কুল খোলা থাকলে তো সপ্তাহে 2-3 দিনও রান্না করা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।